Bring out. দেখো, সাধারণ বুদ্ধিতে আসি, ব্রিং মানে কি? কোনো কিছু নিয়ে আসা, নিয়ে আসা, কিন্তু তার সঙ্গে আউট যোগ হচ্ছে, তাহলে কোনো কিছু নিয়ে আসলো যেটা বেরিয়েও গেল। এক্ষেত্রে ব্রিং আউটের মানে হচ্ছে পাবলিশ করা। The publisher has brought brought out a new book. Bring out ছিল, ব্রট আউট হয়ে গেল। কেন? প্রকাশক নতুন একটি বই প্রকাশ করেছেন, খুব রিসেন্টলি কাজটা হয়ে গেছে, শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা কি জানি হয়? আমরা জানি যে সেক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। হ্যাজ আছে, এটা থেকে বুঝতেই পারছো এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। হ্যাজ থাকলে মূল ভার্বের পার্টিসিপল ফর্মটা বসে, সুতরাং has brought out a new book, third ফর্মটা বসে গেল ভার্বের। The publisher has brought out a new book.
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo অ্যাপ।